আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকেই ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, আমি এখন যেই জায়গাটিতে আছি এই ভিডিওটি হবে একটি স্মৃতিচারণমূলক ভিডিও। আমি যেই জায়গাটিতে এখন হেঁটে যাচ্ছি এটি একসময় একটি বাজার ছিল। এটি শতবর্ষী পুরাতন একটি বাজার। শতবর্ষী বললে ভুল হবে, এটা অনেক কত শ বছর আগের যে পুরাতন বাজার, এটা বলে শেষ করা যাবে না। কিন্তু এই ভিডিওটি হচ্ছে একটি স্মৃতিচারণমূলক ভিডিও। হয়তোবা এক সময় এখানে কোনো চিহ্ন থাকবে না। এটি যে ঘোষগাঁও পুরাতন বাজার ছিল এটার কোনো চিহ্ন থাকবে না। আমার ভিডিওটি হয়তোবা দেখে কেউ স্মৃতিচারণ করতে পারবে। এটি হচ্ছে সেই ঘোষগাঁও পুরাতন বাজার। এই যে দেখতে পাচ্ছেন সাইডে, এটি হচ্ছে ঘোষগাঁও মসজিদ এবং মাদ্রাসা। এদিক দিয়ে রাস্তার দুই সাইডেই সারি বাঁধা দোকান ছিল এক সময়। এটি ছিল ঘোষগাঁও পুরাতন বাজার, খুব জমজমাট একটি বাজার ছিল। কিন্তু এখন এখান থেকে বাজার ভেঙে চলে গেছে নতুন বাজারে। এই যে বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটি হচ্ছে ঘোষগাঁও মসজিদ, ঘোষগাঁও কেন্দ্রীয় জামে মসজিদ এবং ঘোষগাঁও ঈদগাহ মাঠ এবং মাদ্রাসা। বন্ধুরা, চলুন আমার সাথে দেখতে থাকুন ঘোষগাঁও পুরাতন বাজার। এই বাজারে এক সময় আমি প্রচুর আসতাম, প্রচুর এসে ঘোরাঘুরি করতাম। এই বাজারে আমার বাবার একটি দোকান ছিল, ওষুধের দোকান ছিল, ঘোষগাঁও পুরাতন বাজার। কিন্তু আর বাজারের এখন কোনো অস্তিত্ব নাই। এখানে নতুন আরেকটি বাজার হয়েছে, এখান থেকে ঠিক 100 থেকে 200 গজ দক্ষিণ দিকে। আর এটি ছিল ঘোষগাঁও পুরাতন বাজার। এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত এখানে ছিল মাদ্রাসার মার্কেট। আর এই সাইড দিয়েও অনেকগুলো বড় বড় দোকান ছিল, কিন্তু এখন আর তার কোনো অস্তিত্ব নাই। 2001 সালে সম্ভবত 2001 সালে এখান থেকে বাজার ভেঙে নতুন বাজারে চলে গেছে। এটি যে একটি শতবর্ষী পুরাতন বাজার ছিল তার কোনো অস্তিত্ব এখান থেকে নেই। এই যে দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়া গাছটি, এটি শুধু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখানে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মারফত নানার ঘর। আর এই ঘরের ঠিক অপোজিট সাইডে এখানেই ছিল আমাদের দোকান। এখন এখানে ঘর বাড়ি হয়ে গেছে।
আর এই ঘরের পেছনেই ছিল সুবল আর্ট একটি দোকান ছিল। সেই দোকানে অনেক পোস্টার টানানো থাকতো, I mean view card. ওই সময় পোস্টার ভিউ কার্ডে চলন ছিল। এখানে আসতাম, বসে থাকতাম, দেখতাম। আর আমি এখন যে জায়গা দিয়ে যাচ্ছি এটা সম্ভবত ছিল কাপড় মল, তারপরে সবজি মল, এরকম একটা কিছু হবে। এটা ছিল পুরোটাই বাজার, পুরোটাই বাজার এরিয়া ছিল। এখানে দুধ কিনতে আসতাম, দুধ ছিল 10 টাকা, 12 টাকা। তারপর কলা মল এদিকে ছিল। আমি যে জায়গাটা দিয়ে এখন ঘুরছি, এটি ছিল ঘোষগাঁও পুরাতন বাজার। ঘোষগাঁও পুরাতন বাজার এখন সব বাড়ি ঘর হয়ে গেছে। আর আমি এখন যে জায়গাটাতে আছি এটা ছিল সম্ভবত কাপড় মল, আমার যতটুক মনে আছে। আর সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে গোস্ত মল ছিল। আর ওই সাইডে কর্নারের যে সাইডটা আছে এই সাইডে একটি কালী মন্দির ছিল। এটা সম্পূর্ণ এখন বিলীন হয়ে গেছে। এখানে অনেক হিন্দু লোকের বসবাস ছিল এক সময়। এই কর্নারটাতে, এই গোদারাঘাটে এই কর্নারটাতে একটা কালী মন্দির ছিল। এই কালী মন্দিরটি এখন আর নেই। আর এখন যে দেখতে পাচ্ছি আমরা যে নদীটি, এটির নাম হচ্ছে নেতাই নদী। এই নেতাই নদীটি মূলত ঘোষগাঁও পুরাতন বাজার ভেঙে যাওয়ার মূল কারণ। এখন আমি যেই জায়গাটিতে হেঁটে যাচ্ছি তার পাশ দিয়ে প্রচুর দোকান ছিল। যে ভিড়টা দেখতে পাচ্ছেন এই ভিড়টা ছিল মাছমল। অনেক পুরাতন একটি ঘর ছিল এখানে, মাছমল ছিল এখানে। এই ভিড়গুলা পোলাপানের কথার জন্য পোলাপানে একদম পোলাপান আমার পেছনে একদম ভিড় লাগাই দিছে, এই জন্য ভিডিও করতে পারতেছি না শান্তি মতো। বাজার, কিন্তু বাজারের কোনো অস্তিত্ব এখন আর এখানে নেই। এটি হচ্ছে একটি মূলত স্মৃতিচারণমূলক ভিডিও, ঘোষগাঁও পুরাতন বাজার। আসলে অনেকের কাছে এটি ভালো লাগতে পারে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। এটি যে একটি বাজার ছিল তার কোনো চিহ্নই নেই। আর নদীর ওই পারে এখানে গুচ্ছগ্রাম করা হয়েছে সরকারিভাবে। এটা হচ্ছে নেতাই নদী, এটা হচ্ছে নেতাই নদী। নেতাই নদীতে মসজিদের লোকজন উজু করতেছে। এই যে নদী, আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম ঘোষগাঁও পুরাতন বাজার। এই বাজারে আমার অনেক স্মৃতি। আমি যখন ছোট ছিলাম, ক্লাস 5 পর্যন্ত আমি ঘোষগাঁও ছিলাম, তারপর চলে গেছি ধোবাউড়া। তখন আমি এই বাজারে আসতাম, আব্বুর দোকান ছিল এই বাজারে, ওষুধের দোকান ছিল। দোকানে আসার পর আব্বার কাছ থেকে 2 টাকা নিতাম। 2 টাকা নিয়ে অনেক দিন 2 টাকা দিয়ে এক হালি কমলা কিনতাম। আবার অনেক সময় এই বাজারে চিনি চাম্পা কলা পাওয়া যেত, 1 টাকা হালি, একটা হালি কলা কিনতাম।
আমি আরেকটি জিনিস দেখাচ্ছি। এই সবচাইতে যে আধুনিক দোকানটি ছিল এটা ছিল এইখানে, ঠিক এই যে দেখতে পাচ্ছেন মাদ্রাসা, ঘোষগাঁও মসজিদ। এই ঠিক এই কর্নারটিতে একটি দোকান ছিল, আক্তার মুন্সির দোকান। এই আক্তার মুন্সির দোকানে সর্বপ্রথম 1 টাকা দামের চকলেট, মিল্ক চকলেট পাওয়া যেত, প্রাণ পাওয়া যেত 10 টাকা দামের 7 আপ সর্বপ্রথম। এটা ছিল পুরাটাই মাদ্রাসার মার্কেট, বিশাল বড় মার্কেট ছিল, অনেকগুলো দোকান ছিল এখানে। এখন আর সেই বাজারের অস্তিত্ব নাই। আর এই সাইডে অনেকগুলো দোকান ছিল, ঘোষগাঁও পোস্ট অফিস ছিল এই জায়গায়। আর এখানে যে ভিড়টি দেখতে পাচ্ছেন এটা ছিল ইন্নসের মিষ্টির দোকান। আর সেই দোকান আর এখন নাই, কোনো অস্তিত্ব নাই, একসময় থাকবেও না, কেউ জানবেও না। আর পাশে হচ্ছে ঘোষগাঁও শেরে বাংলা উচ্চ বিদ্যালয়, তারপরে ঘোষগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়। এইভাবে ঠিক এখান থেকে শুরু করে এই পর্যন্ত একসময় হয়তো অনেক বড় বাজার ছিল, কিন্তু এখন আর সেই অস্তিত্ব নাই নদী ভাঙনের কারণে। আর আমি হাঁটতে হাঁটতে যে কর্নারটিতে চলে এসেছি সেই কর্নারটিতে অনেক আমার স্মৃতি আছে, অনেক স্মৃতিচারণমূলক জায়গা। এই যে কর্নারটি দেখতে পাচ্ছেন, এখানে একটি দোকান ছিল। এটি ঘোষগাঁও বাজারে প্রথম পুরি সিঙ্গারার দোকান ছিল। এটির নাম ছিল পূর্বদলার দোকান। 8 আনা 1 টাকা করে সিঙ্গারা পুরি পাওয়া যেত এখানে। বন্ধুরা, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম ঘোষগাঁও পুরাতন বাজার। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।